হ্যালো গাইজ, আমি গরুর বট বা ভুড়ি রান্না করব। তেল দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিচ্ছি, আর সব ধরনের হচ্ছে বাটা মশলা, পেঁয়াজ, রসুন, আদা, তারপর হচ্ছে শুকনো মরিচ, এগুলো হচ্ছে বাটা দিয়ে দিলাম। এটা হচ্ছে নাড়তে থাকবো তেল না ওঠা পর্যন্ত। আর হচ্ছে ভুড়ি কেটে রাখছি, এখন হচ্ছে নেড়ে তেলটা যদি হচ্ছে উপরে উঠে যায় তখন দিয়ে দেবো।
দিলাম।
আর যে সব ধরনের একটু গুঁড়া মশলা, এখানে হচ্ছে জিরার গুঁড়ি, তারপর হচ্ছে হলুদ, তারপরে হচ্ছে ধনে গুঁড়ো, সব ধরনের গুঁড়া দিয়ে দিলাম, গুঁড়া মশলা।
কিছুটা মশলাটা কষানো হয়ে গেছে। এইবার
আর এই যে গরুর ভুঁড়িটা দিয়ে দিচ্ছি, এটা দিয়ে এখন একটু কষিয়ে নেব।
এবার এটা ভালো করে কষিয়ে নেব। কালারটা কি আসছে দাঁড়াবো। এবার ঝোলের পানি দিয়ে দিয়েছি, এটা এবার শুকাবে, ব্যাস ভাজি ভাজি করবো। এই যে 10-15 মিনিট পরে ফিরে আসলাম, আর কালারটা কি আসছে গাইজ, গরুর বট কিংবা হচ্ছে ভুড়ি ভোনা হয়ে গেছে। এই চুলার পার রাখতে রাখতে বাকিটা হয়ে যাবে, একদম শুকায় যাবে, তেল উপরে উঠে গেছে। এইটাতে ভাত খেতে কি যে টেস্ট লাগবে গাইজ, যারা এটা পছন্দ করে খেতে তারাই বুঝে যে এটা কি টেস্ট। একটু একটু উঠাই।
গাইজ, আমার রান্না হচ্ছে শেষ। আমি এখন একটু খেয়ে টেস্ট করে দেখবো কেমন হয়েছে। আর এটা যাদের পছন্দ গরুর ভুঁড়ি, তাদের তো একদম কি যে খেতে লাগে, সেই টেস্ট লাগে।
গরম।
গরম ভাতের সাথে খেতে এটা অনেক অনেক টেস্টি লাগে। ওকে, আল্লাহ হাফেজ।